মাঝে মাঝে মনে হয় সংসার ধর্ম বাদ দিয়ে ওই চলে জায়গা ওই মাজারে মাজারে বাবাগের সাথে খামু আর চলে যামু, এই সংসার টংসার আর ভালো লাগে না। আহ কি সুন্দর বাড়ি, কি সুন্দর বিল্ডিং, সবই বিদেশি টাকার খেলা রে। আর আমার এই দিয়েছে ব্যথে ব্যাগ, সপ্তাহে সপ্তাহে হাট করো, সপ্তাহে সপ্তাহে বাজারে যা লাগে। আবার বাজার করতে করতে মাজার সুতো পর্যন্ত ছিঁড়ে গেল না। এই দুনিয়া তার কিলাইতে পারলাম না।
আরে তোরে তো কিসের টেনশন, মানুষ ব্যাংকে করে টাকা বাড়ায়, তুই টাকে করে টাকা বাড়াবি। তুই কোন ভাই কাছে টাকা বাড়াচ্ছিস তুই জানোস? তোকে এমন ভিসে দিছি তুই প্রত্যেক মাসে এক টাক করে টাকা বাড়াতে পারবি বেতন। দেখ তোকে আমি জেন তেন ভিসে দিতে পারি? এসব ভিসা কেউ পায় না, এটা ডিজিটাল ভিসা।
আমার সংসারে আয় উন্নতি হবে কি করে?
তোকে যে কথা করছিলাম পাঁচ লাখ টাকা করে ভিসা, তোরা আমার চেনা জানা মানুষ, তোর জন্য তিন লাখ টাকা।
কি পাঁচ লাখ টাকার বিষয় তিন লাখ টাকায়?
তুই গেলেই টাকে টাকে করে টাকা বাড়াতে পারবি, এক মাসের বেতন দিয়ে তোর ধার দেনা সুদ হয়ে যাবো।
হ্যাঁ গেলেই আবার টাকা টাকা করে টাকা বাড়াবো মাসে মাসে। হ্যাঁ কি কয় রে? ও ভাই ভাই আপনি কি তো আমার দরকার ভাই। সংসার আমার ভালো লাগে না, ভালো লাগে না কিছু।
বাহ
বিদেশ আমি যাবই, তাতে সুন্দরী বউ থাকলে থাক, না থাকলে না থাক।
ওয়াও,
ভাই বিদেশ আমি যেমনি হোক যামই, আমার কি নিয়ে যান যেভাবেই হই।
বাহ বাহ, ভালোই হয় ওর সুন্দরী বউটা যদি আমার হয়। আরে মা মনে, তুই কি তোর সুন্দরী বউ থেকে বিদেশ যাইতে থাকতে পারবি? বাহ
বিদেশ আমি যাবই, তাতে সুন্দরী বউ থাকলে থাক, না থাকলে না থাক।
ওয়াও, আচ্ছা যা, সবাই তিন লাখ দিয়ে পাঠাচ্ছি, তোকে দুই লাখ আশি হাজার, বিশ হাজার কম দিস. তোকে দুই লাখ আশি হাজার টাকা দিয়ে পাঠাবো, তুই এখন যা বাইর যা টিয়া পয়সার ম্যানেজ কর, এলে ব্যবস্থা করে গা। এখন যা, কয়দিন পরে বিদেশি যাবি গা, তোর বউকে যা একটু টাইম দিগা।
ও আরেক কথা ভাই, আমার একটু ভালো দেশে পাঠায়েন। এই বাড়িতে আমার সুন্দরী বউ থুয়ে, আর ওই যে বিদেশ যায় তো কালা ধলা নিয়ে থাকা যায় না, এখন তো আবার বিদেশ কালা ধলা বেশি। আপনি একটু ওগুলা দেশ দেহেই পাঠান। হ্যাঁ
আচ্ছা যা, চেষ্টা করবো নি ভালো দেশে পাঠার।
আচ্ছা আচ্ছা ভাই একটু দেখেন। হ্যাঁ তাহলে গেলাম ভাই।
হ্যাঁ যা যা, ওকে।
আচ্ছা আচ্ছা ভাই।
একটা যদি চাকরি পাইতাম কেজি কেজি গুড় কিনিতাম। ওই শালা, সরকারি চাকরি করতেছো আর মোটরসাইকেল দিয়ে ঘুরে বেড়াচ্ছ। চাকরি আমিও করবো, এতে টাকা পাঁচ লাখ লাগুক আর দশ লাখ লাগুক। বাড়ির গরু মরু যা আছে সব বেঁচে পালামু। আব্বা তো বন্ধ থাকে, আব্বা তো টের পাবে না। চাকরি আমার যেমনি হোক করতেই হবে। ইস, এত মানুষের চাকরি হয়, এই সরকারি চাকরিটা যদি আমার হইতো।
এ দোস্ত এ দোস্ত, তোমার বাড়িতে গেছিলাম তো তোমারে খুঁজতে, তুমি এখানে? তোমার জন্য বন্ধু একটা সুখবর আছে।
তা দোস্ত কি সুখবর নেবে আমার জন্য?
আরে দোস্ত তোরে আর কি কমু, অল্প বয়সে বিয়ে শাদী করে তো জীবনটা ধ্বংসই করে ফেলাইছে। এখন তোর কি খবর? সামনে তো আনসারে মাঠ, দাঁড়াবি না?
আরে দোস্ত, এমন কোনো মানুষ আশপাশে নেই সরকারি চাকরি নিয়ে দিব, চাকরি পাইলেই গুড় কিনে খাইতাম।
বন্ধু লোক এটা আছে তোর, ওই কালকে বাজার করতে গেছিলাম, ওখানে লোক একটা আছে দাদা, ওই দাদাটা তোমার দালাল, মানে অনেক কিছু জানে শুনে আর কি, আমারে বিদেশ পাঠায় দিবে। এখন দাদা রে যাই বলিস দি চাকরি বাকরির লাইন ঘাট করতে পারে নি, চল দাদার নাম্বার টাম্বার সব নিয়ে আইছি, বুঝস নাই? দাদা কেমন আছেন?
ও ভালোই আছি, তোদেরই লাইন গার্ডের কাজ করতেছি। যত তাড়াতাড়ি তোরে পাড়ার ভাই, আমার আবার মেলা কাজ তো।
ওই দাদা আমার কথা তো আপনারে কয়েই গেলাম, ওই আমার বন্ধু সরকারি চাকরি করবে, বন্ধু আমার দেখতে শুনতে ভালো, সরকারি চাকরি করবে, অনেকদিন ধরে ঘুরতেছে আমার লগে। তো দাদা আছে নাকি আপনার কাছে কোনো সিট খালি?
চাকরি বাকরির লাইন গার্ড তো ছাড়িয়ে দিছি, এখন শুধু বিদেশের লাইনটা ধরে আছে। তোর সাথে যেহেতু আমার অনেক দিনের সম্পর্ক, তোর কথা ভেবে একটা লাইন গার্ড করাই যায়।
হ্যাঁ দাদা আপনার সাথে সম্পর্ক আমার কি করে ভালো হয়? আপনার তো আমি দেখলামই দুপুর বেলা, জীবনের প্রথম দেখলাম আপনারে, আর আপনি আমার ভালোভাবে চিনেন মানে?
ওরে না, ছেলেটা লম্বা চড়া আছে, বডি ফিটনেস ঠিক আছে, সেজন্য এই কথাটা বললাম।
দাদা আমি গরিব গরিব মানুষ, টাকা পয়সা নাই, পয়সা কড়ির অভাব, এজন্যই চাকরিটা পাই না। যদি কম টাকার মধ্যে সরকারি চাকরিটা হয় তাহলে ওইটাই নিয়ে দেন।
দাদা আপনার একটা কথা কই।
বল বল।
আজকে আমার মন ভালো নেই।
কেন কেন মন ভালো নেই কেন?
আসলে দাদা আমার সুন্দরী বউ থুয়ে বিদেশ চলে যাব তো, এই জন্য আমার মন ভালো নেই। এখন বিদেশ যায় আবার কেমন চামড়া পাই না পাই বুঝেন নাই।
ওরি লিত, তোরে যত তাড়াতাড়ি বাড়াতে পারি আমার তো ততই ভালো। দরকার হলে টাকার বিশ হাজার কম নেবো, আমার গাড়ির থেকে বিশ হাজার দিব, তোরে তাড়াতাড়ি বাড়াই দিব। তোরে পাঠাতে পারলেই তো তোর বউটা আমার।
দাদা আমার ওই সুন্দরী বউ থুয়ে ওই আমি তো আর ওই বিদেশ যায় কালা ধরা চামড়া দিয়ে থাকি আমরা দাদা, যেমনি হোক দাদা আমার কিন্তু সাদা চামড়া লাগবে দাদা। ওই দাদা লন্ডন গেলেও সমস্যা নাই।
এমনকি যায় বাড়ির যায় টাকা পয়সা ম্যানেজ করে গা,
আচ্ছা দাদা তাহলে টাকা পয়সা মিছিল করে আবার এনে আসতেছি নাকি?
ও টাকা পয়সা ম্যানেজ করে আমার এটাই আছে, আমি এটাই আছি।
আচ্ছা দাদা তাহলে গেলাম। হ্যাঁ হ্যাঁ বন্ধু।
যা টাকা পয়সা ম্যানেজ করে নিয়ে আইস তাড়াতাড়ি।
তো পাই গেছে আমাদের গরু, যাই তাড়াতাড়ি গরুটা বেঁচে তো হয়ে গে, আব্বা তো ওর বন্ধের নাই।
যাই হোক, গরুটা তো বেচলাম, ঝামেলা মুক্ত। এখন চাকরি যেভাবে হোক আমার নিতেই হবে। চাকরি করবো পনেরো হাজার টাকার আর ঘুষ খামো পঁচাত্তর হাজার টাকা, এই হলো এক লাখ। পঞ্চাশ হাজার টাকার গুড় খামো আর পঞ্চাশ হাজার টাকা আমার থাকতে। আমার মতো ধনী কেডারে। যাই এখন বন্ধুর সাথে দেখা করা।
যাই, আব্বার দলিল মলিল আছিল সব আজকে বেঁচে ফেলামু, আমার বিদেশ যাইতেই হবে। বন্ধে সাড়ে তিন বিঘা জমিন আছে, বেচবো, বেচে তাও বিদেশ যাবো। ভূমি অফিসে যাই আব্বার তিন বিঘা জমিন বেশি গিয়ে বেচে তাও বিদেশ যাবো। এবার এই শালার জমি বেচে শালার বেটা শালা করলো কি, সাত হাজার টাকা আমার কম দিয়ে দিল। এখন আমি সাত হাজার টাকা কেমনে বুঝ দেই? আইডিয়া, আমার চারপাশে তো ছাগল মাগল আছেই, যাই আমি একটা ছাগল মারলেই আমার টাকা পূরণ। আমার সাত হাজার টাকা হয়ে গেছে, এটা বেচলে আমি কাম টু বিদেশ। ওই বন্ধু, টাকা পয়সা সবকিছু ক্লিয়ার আনছিস তো?
হ্যাঁ বন্ধু, সব ক্লিয়ার।
দাদা আপনি এখানে গান করছেন? দাদা কি বিদেশ গান লাইন কার্ডের কি অবস্থা?
লাইন ঘাট সব ক্লিয়ার, মনে করছে তোর এক পাও বিদেশ আছে, এখন টাকাটা দিবি পুরা সশরীর বিদেশ যাবি।
তো দাদা টাকাটা একটু ঠাপ দিয়ে গুনে নেন, সেপ দিয়ে গুনে নেন, ধরেন পুরাপুর আমাদের আমার বন্ধু তিন লাখ, আমার তিন লাখ, ছয় লাখ আছে।
টাকা পয়সা তো সব ঠিকই আছে, তুই আমার পরিচিত মানুষ। আচ্ছা টাকা পয়সা তখন দিলি, আবার দুই দিন পরে কাগজপাতি নিয়ে আইস, তুই একদম পাঠাই দিব বিদেশ।
আচ্ছা দাদা।
যা, আমিও
দাদা ওই যে আপনারা তো কইছিলাম আমি একটু ধলা মেয়ে গেরে দেশে পাঠাই।
হ, ওই নিয়ে চিন্তা করতে হবে না, তুই রে লন্ডন পাঠাবি।
আচ্ছা দাদা যাই তাইলে। হ্যাঁ
যা, লাইন গার্ড করতে আসি, যা যা। টাকা পয়সা তো সব দিয়েই গেলি, এখন বইয়ের সাথে খাওয়া করে আমি দুদিন পরে আর পাবি না, আমি চলে যাই।
কিরে তোর ওই ভাই কই?
আরে ভাই মনে হয় অন্য কারো ফ্লাইট করে গেছে। ভাই তো আর আমাদের এই দুইজন কাছ নিয়ে আরো অনেকের ফ্লাইট করে দেয়, চাকরি নিতে। ভাই মনে হয় কাজে আছে, অন্যজনের বিদেশ পাঠাবে না, ওখানে আছে। একটু সবুর কর।
ওই শালা তো ফোনও ধরতেছে না।
পুরা সারা দিন হয়ে গেল, সন্ধে সন্ধে ভাব, দাদা এখনো আসতেছে না, ফোনও ধরতেছে না, কি এক অবস্থা।
তো ওই সেই দাদা কই গেল? তুই কোনতে ভাই চাকরি লাইন দিয়ে করলি? আমার বাপের গরু বাচ্চার টাকা এখন তো আমার বাড়ির থেকে বের করে দিবি।
আরে বেটা, তোর বাপের গরু বেচার টাকা আর আমার বাপের তো এই বন্ধের জমিন যা ছিল সব তো বেচে ফেলাইছি। লাস্টে সাত হাজার টাকা শর্ট। এটা ছাগল চুরি করে ছাগল চুরি করে আমি ওই তিন লাখ টাকা জমাই আমি বিদেশ গেছি। আমার কি কম কষ্ট নাকি মনে?
বন্ধু আমার চাকরি বাকরির দরকার নাই, আমার বাপের গরু বেচার টাকা যে তিন লাখ টাকা তোকে দিছি, ওই তিন লাখ টাকা তোকে এখন আমার ফেরত দে।
আরে বেটা, তোর টাকা যদি ফেরত দিতে পারতাম তাহলে তো আমার টাকাটাও আমি ফেরত নিতাম। তারা দেখা যায় কি মেন হয়।
ভাই আপনার এই সকাল থেকে বসে আছেন, কারণ কি?
আরে ভাই আর বললেন না, সেই দালালের কাছে টাকা দিছিলাম আমার বন্ধু ছয় লাখ, সেই সরকারি চাকরির জন্য টাকা নিছিল, আমি যাবো বিদেশ। ভাই সেই শালার বেটা কি করলো, নিয়া শালায় আমাদের বসাই দিয়েছে, শালার বেটা এন আসার নাম কোনো গন্ধ নাই।
এ ভাই আপনি দালাল খবর পাচ্ছেন, ওই শালা তো পুরো বাটপার। ওই শালা তো পুরো বাটপার। ওই শালা মাসি রাস্তার ভিতর যার কথা কয়ে টিয়ে নিয়ে ওই শালা বলে জায়গা। ওই শালা তো গ্রামে গ্রামে খালি বাটপারি করে। আপনারা তো পরে বাটপার খবর পড়ছেন ভাই।
আহারে, তাইলে এখন আমরা কি করব ভাই?
আপনার এনকে বসে থাকে কি হবেন? মায়ের কাছে কাছে নিয়ে বাসে যান গা। মানুষের কথা আছে না যে সুর গেলে বুদ্ধি পারে।
আমাদের বাবার এই গরু বেচা, ছাগল বেচা, জমিন বেচা টাকা কি করবো, এটা তো পুরাই লস বন্ধু, ভাই তার জায়গা হইবে না রে।
যাও রে শালা, তুই আমার টাকা নিছস, তুই আমার টাকা ফেরত দিবি। এখন আমি কিছু বুঝি না, তুই আমার কাছে টাকা দালালের কাছ থেকে টাকা ফেরত এনে দিবি।
আরে ভাই, আমি যদি টাকা নিতে পারতাম তাহলে তো আমার টাকা আগে নিতাম। থাক তাহলে টাকার লাইন একটা হবে পরে পাবো।
এই শালা, তুই আমার টাকা দিয়ে যা।
Music.